আজকে ভার্সিটিতে ফাইনাল খেলা, আর ফাইনাল খেলায় তোমাদেরকে দেখাবো। চলো, hello guys, welcome bye back to my YouTube channel. আজকে তোমাদের আমাদের ভার্সিটিতে ফাইনাল খেলা দেখাবো, এটার জন্য চলে গেলাম ভার্সিটিতে। আর যাওয়ার পরে এই তো চলে আসলাম ভার্সিটির সামনে। আর ভার্সিটির সামনে আসার পরে এখানে এখন আইডি কার্ড দেখাইতে হবে, এর জন্য আইডি কার্ড খুঁজতেছিলাম, ব্যাগে পাইতেছিলাম না। তারপরে এর মধ্যে আমি মনে করলাম আইডি কার্ড নিয়ে আসি নাই, আর আইডি কার্ড না নিয়ে আসলে ভিতরে যাইতে দেবে না। এর মধ্যে আইডি কার্ডটা ব্যাগে পেয়ে গেলাম, তারপরেও হলো ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকার পরে এখানে দেখতেছি আজকে ফাইনাল খেলা, কারণ এটা আমি দেখছিলাম কালকে নোটিশে আমাদের দিয়ে দিয়েছিল আজকে ফাইনাল খেলা। এর মধ্যে এসে একটু বিশ্বকাপটা হাত দিয়ে ধরতেছিলাম, কারণ এটা তো কখনো পাবো না, এর জন্য একটু ধরতেছিলাম। আজকে আমাদের পুরা ভার্সিটি মিলা হলো, ডিপার্টমেন্ট মিলা হলো এই ফাইনাল খেলা, এর জন্য আজকে সম্পূর্ণ খেলাটা তোমরা দেখবা, আর দেখলেও ভালো লাগবে তোমাদের কাছে। আর এই তো আমাদের প্রথমে খেলার জন্য এখানে প্রস্তুতি চলতেছিল, আর এখানে সব ধরনের তারা প্রস্তুতি নিতেছিল। আর প্রস্তুতি নেওয়ার পরে খেলা শুরু হবে। এর মধ্যে এখানে খেলা শুরু হয়ে গেল, আর এখানে এখন সবাই প্রস্তুতি নেওয়া শুরু করে দিল। আর এর মধ্যে এখন এখানে দেখতেছিলাম সবাই ফটোশুট করতেছিল, কারণ যারা যেই ম্যাচ খেলবে তারা ওই ম্যাচে এখানে ফটোশুট করবে এখন, আর এই বিশ্বকাপের সামনেই করবে। আর এখানে দেখতেছিলাম এক দলের খেলা শুরু হয়ে গেছে, আর এখন চলতেছে টেস্ট খেলা, আর ফাইনাল খেলা শুরু হবে দুপুর থেকে। আর আগে তো টেস্ট খেলা হয়েছে, কারণ সকালে, তারপরেও সব ম্যাচ মিলা দুইটা ম্যাচের খেলা হবে। আর এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট ছিল, আর সব ডিপার্টমেন্ট থেকে দুই দুইটা ডিপার্টমেন্ট হলো, যে দুইটা ডিপার্টমেন্টে হলো ফাইনালে যাবে, এটা তোমরা জানোই, ওই দুইটা ডিপার্টমেন্ট মিলে খেলা শুরু হবে। এর জন্য এখন সকাল থেকে দুপুর পর্যন্ত এটা হবে। আর দুপুরের পরে যেই দুইটা দল জিতবে এই টেস্টে, সেই দুইটা দলই হলো ফাইনাল খেলবে। এর জন্য এখানে সবাই হলো প্রস্তুতি নিতেছিল, আর সবাই হলো ওখানে ফটোশুট করতেছিল। আর এখানে হলো সবাই আমরা দাঁড়ায় থেকে খেলা দেখতেছিলাম। আজকে অনেক দর্শক, এখনো সবাই আসে নাই, আসবে সবাই। আর এর মধ্যে আমি একটু পরে ক্লাস করতে চলে যাবো, কারণ আজকে আমাদের দুইটা ক্লাস ছিল, ওই দুইটা ক্লাসও করবো, খেলাও দেখবো, আজকে সবকিছুই করব। আর এর মধ্যে দেখতেছিলাম তাদের খেলা শুরু হয়ে গেছে। আর এর মধ্যে এই পাশ থেকে ভিডিওতে ভালো মতন বোঝা যেতেছিল না, কারণ রোদে। আর ওই সাইডে দাঁড়াবো, ওই সাইডে যদি দাঁড়াইতাম তাহলে সুন্দর ভিডিও আসতো। তারপরে ওই সাইডে দেখো দর্শক অনেক, দাঁড়ানো যাইতেছিল না, এর জন্য ওই সাইডে দাঁড়াইতে পারি নাই, কারণ ওই সাইডে কোনো ফাঁকা ছিল না, পা থাকার পা ফালানোর জায়গা ছিল না, এই জন্য ওই সাইডে দাঁড়ায় নাই, এই সাইডে দাঁড়ানো লাগছে। কিন্তু ওই সাইডে দাঁড়াইলে আরো সুন্দর হইতো, তোমাদেরকে খেলা আরো ভালো মতন দেখাতে পারতাম। এখানে তারা একটু জিতে গেছে, এই জন্য তারা সবাই লাফালাফি করতেছিল। তো এক দল হলো জিতে গেছে, এই জন্য তারা অনেক লাফালাফি করতেছিল, মজা করতেছিল, আর ধুলা চারদিকে উড়াইতেছিল। এটাই সবার কাছে বেশি মজা লাগে। আর এর মধ্যে এই খেলা দেখতে আরো সবার কাছে বেশি ভালো লাগতেছিল, কারণ জিতে গেলে যেই দল জিতে সবার কাছে ভালো লাগে। আর এখানে হলো তারা সবাই যাইতেছিল। এখন হলো একটু পরে আমাদের ফাইনাল শুরু হয়ে যাবে। এখানে অনেকগুলো ম্যাচ হয়ে গেছে, এখন লাস্টে যারা জিতে গেছে তারা এখানে লাফালাফি করতেছিল। এর মধ্যে এখান থেকে দুইটা দল বাছাই করা নিবে। আর এর মধ্যে এখানে সব স্যারেরা বসে ছিল, ম্যাডামরা বসে ছিল। আর এর মধ্যে সবাই খেলা দেখতেছিল অনেক সুন্দর করে। আর এখন শীতের দিন, রোদের মধ্যে খেলা দেখতে সবার কাছে ভালো লাগতেছিল, কিন্তু গরমের দিন হলে সমস্যা হয়ে যেত। তারপরে এখন শীত চলতেছিল, ওই তো একটু ভালোই লাগতো।
আর এর মধ্যে এখানে সবাই খেলা দেখতেছিল, আর খেলা দেখার জন্য সবাই অনেক আজকে প্রস্তুতি নিয়ে আসতে আসছে, দেখলেই বোঝা যাইতেছে গাইস। আর ভার্সিটিতেই তো সবাই হলো এখানে বসা ছিল, কারণ স্যারেরা বসার নিয়ম আছে। আর ওইদিকে হলো এত সিট ছিল না, এই জন্য হলো সবাইকে দেয় নাই, আর দিলে সমস্যা হইতো, সবাই দাঁড়াই খেলা দেখতেছিল অনেক মজা করে। আর এর মধ্যে আমাদের হলো এই পাশে চলে আসলো, যারা জিতে গেছে তাদেরকে এখন একটু দেখবে আর ছবি তুলবে, তারপরে শুরু হয়ে যাবে গাইস ফাইনাল খেলা। আর এর মধ্যে দেখতেছি এখানে হলো, আর যেহেতু হলো সবাই হলো জিতে গেছে, এই তো এখন আমি চলে যেতেছি ক্লাসে, কারণ একটু পরে আমাদের একটা ক্লাস শুরু হয়ে যাবে, এই জন্য ক্লাসে যেতেছিলাম। কারণ যেহেতু ভার্সিটিতে আসছি ক্লাসটা মিস দেওয়া যাবে না, সবই হবে। আগে হলো ক্লাসে যাই, তারপরে হলো আইসা আবার খেলা দেখবো, কারণ এখন ব্রেক টাইম দিছে, এখন তারা একটু দুপুরে লাঞ্চ করবে এর জন্য। আর এই তো ক্লাসে চলে আসলাম, আর এখন চলে যাবো ক্লাসের ভিতরে। আর এর মধ্যে দেখি গেট লাগানো, স্যার ঢুকে গেছে আগে, এই জন্য আমরা একটু ভয় পাইতেছিলাম ভিতরে যাওয়ার জন্য। আর যাওয়ার পরে আমাদের ক্লাসও শেষ হয়ে গেল। আর ক্লাস শেষ হওয়ার পরে, কারণ ক্লাসের ভিতর ভিডিও নিই নাই, কারণ স্যার ছিল এর জন্য। আর এর মধ্যে হলো চলে আসলাম। আর এখানে দেখো উপর থেকে দেখতে আরো বেশি ভালো লাগতেছিল। আর এর মধ্যে দেখে আমার একটা বন্ধু চলে আসলে ক্লাসের পরে হলো খেলা দেখতে, ও শুধু খেলা দেখার জন্য চলে আসে। আর এখানে হলো কি যেন একটা ঝামেলা হয়েছে, এর জন্য তাদের মধ্যে কথা চলতেছিল। আর এর মধ্যে স্যারেরা এসে এখানে থামাই দিতেছিল। এরমই হবে, একটু খেলার মধ্যে গন্ডগোল লাগবেই, স্বাভাবিক, এটা এটা অন্য কোনো কিছু না। আর এর মধ্যে হলো দেখো এখন তাদের খেলা শুরু হয়ে গেল। আর বলটা কিভাবে মারছে, আর এখানে দেখলাম চার হয় নাই, তারা হলো দৌড় মারতে চাইছিল কিন্তু দৌড় মারাও হয় নাই। এর মধ্যে দেখো ওই পাশে দর্শক একটু কমে গেছে, কারণ এখন দুপুরে রোদে বেশি গরম লাগতেছিল। সবাই এই যে এই সাইডে চলে আসছে উপরে, আর নিচে চলে আসছে, এই সাইডে একবারে বেশি ভইরা গেছে। আর এর মধ্যে এখন চলে যাবে একটু পরে ফাইনাল, কারা জিতবে ওইটাই হলো শোনার জন্য আমরা এখানে দাঁড়াইছিলাম। আর এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে তাদের খেলা দেখতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এর মধ্যে আমরা একটু ভিতরেও চলে যেতেছিলাম, কারণ একটু ও এখন একটু ক্লাসে যাবে, ওর জানি একটা কি যেন কাজ ছিল এই জন্য। আর ও অনেক লেট করে আসছে, ও আজকে ক্লাসের জন্য আসে না, ও আজকে খেলা দেখার জন্য আসছে। এর মধ্যে আবার চলে আসলাম, এখন চলে এখন আমাদের ফাইনাল শুরু হয়ে গেছে, কারণ আমাদের ফাইনাল দুইটা ম্যাচ হলো, দুইটা ডিপার্টমেন্টের ম্যাচ হলো ফাইনালে চলে গেছে। আর এখন আমাদের ফাইনাল শুরু হয়ে গেল দুপুরে। আর এখন আমরা নিচে যা খেলা দেখবো, কারণ এতই দলের মধ্যে মাত্র দুইটা দল জিতছে। আর কোন দুইটা দল জিতছে এই দুইটার নাম আমি ঠিক মতন বলতে পারলাম না, কারণ আমি একটু ভিতরে গেছিলাম আমার বন্ধুর সাথে একটা কাজের জন্য, এই জন্য। আর এখানে এসে দেখি দুই দল জিতে গেছে, তোমাদেরকে এটা পরে বলতেছে। আর এই দুই দলের এখন ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। আর ফাইনাল খেলাটা দেখতে আমরা নিচে চলে আসলাম। আর এখানে আমরা জায়গা পেতেছিলাম না, তারপরে এখানে আমরা জায়গা কইরা নিলাম, কারণ ফাইনাল তো নিচেই দেখবো। আর এখানে দেখার সময় দেখতেছিলাম তারা যে জোরে জোরে বল করতেছিল, তারা একটা বলও মারতে পারতেছিল না, এটাই নিয়ম খেলার মধ্যে। আর এই দেখো সবাই দর্শক নিচে হলো সব দাঁড়াইছিল। আর এর মধ্যে আমরা খেলা দেখতেছিলাম দাঁড়ায় থেকে, আর তাদের খেলা দেখতে আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল, বেশি বেশি ভালো লাগতেছিল, কারণ তাদের খেলাটা অনেক সুন্দর ছিল। আর এর মধ্যে হলো আমরা দাঁড়ায় থেকে খেলা দেখতেছি শুধু, কিন্তু আমাদের কোনো লাঞ্চও দেয় নাই, টিফিনও দেয় নাই, কারণ আমাদের তো কোনো লাঞ্চ দিবে না, টিফিন দিবে না। এখানে অনেক স্টুডেন্ট, এত স্টুডেন্টের দেওয়া সম্ভব না। তারপরে আমরা এখানে দাঁড়ায় থেকে তাদের খেলায় দেখলাম, আর দেখার পরে দেখতেছিলাম তারা দৌড় মারতেছিল অনেক জোরে জোরে। আর এর মধ্যে চলে যাবো আমরা এখন বাসায়। আর বাসায় যাওয়ার জন্য এখানে প্রস্তুতি নিতেছিলাম, কারণ আমাদের ক্লাসগুলো শেষ আর ফাইনাল খেলারও এখন শেষের দিক। মেনলি আজকে ভার্সিটিতে আসলাম, ক্লাস ছিল এর জন্যই, আর ক্লাস ছিল এই জন্য আসার পরে দেখি খেলা, এর জন্য দুইটাই উপভোগ করে নিলাম। আর এর মধ্যে চলে যাবো এখন বাসা, এই জন্য আমার বন্ধু আমরা প্রস্তুতি নিতেছিলাম। আর লাস্ট ম্যাচটা একটু দেখা যাইতেছিলাম তারা কিরম খেলতেছিল, এটাই দেখে গেলাম। আর এখানে দেখার পরে তাদের খেলাগুলো দেখেও আমাদের কাছে অনেক বেশিটাই ভালো লাগলো, কারণ তারা যেহেতু ভালোই খেলতেছিল, খারাপ খেলতেছিল না, এই তো ভালোই লাগতেছিল। আর এই তো আমি হলো রোদের মধ্যে দাঁড়ায় থেকে তাদের খেলা দেখতেছিলাম, আর খেলা দেখতে আমার কাছে জাস্ট ভালোই লাগতেছিল, খারাপ না। এর আগে আমি কোনো সময় এইভাবে দাঁড়ায় থেকে খেলা দেখি নাই, কারণ এই প্রথমে তাদের খেলাটা দেখতে বেশি ভালো লাগতেছিল, যেহেতু নিজের ভার্সিটির খেলা, ফাইনাল খেলা, এই জন্য আরো বেশি ভালো লাগতেছিল। আর এখানে দাঁড়ায় থাকতেও ভালো লাগতেছিল, কারণ দুপুরে আর সবার কাছে অনেক গরম লাগতেছিল, কিন্তু আমার কাছে একটু শীতই লাগতেছিল এখানে, এর জন্য দাঁড়াইছিলাম। আর দাঁড়ায় থাকার পরে দেখতেছি তারা ম্যাচ জিতে গেছে গাইস, এর জন্য এখন আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। কোন দল জিতলো এটা আমরা জানি না, এটা আমি তোমাদেরকে পরে বলে দিব। আর এর মধ্যে তারা ম্যাচ জেতার পরে এখানে তাদের সেভেন আপ খাওয়াইতেছিল, কারণ তাদের গলা শুকায় গেছে নাকি, এর জন্য। এর মধ্যে আমরা বের হয়ে যাইতেছি এখান থেকে, আমরা একটু লাঞ্চ করব, লাঞ্চ না একটু মুড়ি আর হলো সিঙ্গারা খাবো, কারণ এখানে আমরা অনেকক্ষণ ক্লাস করছি। এর মধ্যে আমরা চলে আসলাম এখানে, মুড়ি দুইটা অর্ডার দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ক্লাস করছি, আবার দাঁড়ায় থেকে খেলা দেখছি। এর মধ্যে আমার বন্ধু এখানে হলো মুড়িও পেয়ে গেল, কিন্তু আমি এখনো পাই নাই। তারা বানাইতেছিল, এখানে অনেক ভিড় ছিল একটু আগে, কেবল ভিড় কমলো, এর জন্য আমাদের মুড়িগুলো বানাইলো। আর বানানোর পরেই তো আমাদের হাতে আমাদের মুড়িগুলো দিয়ে দিল। আর এই তো আমার বন্ধু মুড়ি পেয়ে গেল, আর এখন আমরা মুড়ি পাইনি, আমি পাইনি। তারপরেই তো আমিও মুড়ি পেয়ে গেলাম, এখানে মুড়ি খাওয়া শুরু করে দিলাম তাড়াতাড়ি করে। আর আমাদের মুড়ি খাওয়া শেষ, এখন বিল দিয়ে দিব। আর বিল দিয়ে এখান থেকে এখন চলে যাবো। আর এখানে সিঙ্গারা সমোসা এখানেই সবাই খাইতে আসে। তারপরে তো এখান থেকে এখন বের হয়ে যাবো, আমি মুখটাও মুছে নিলাম। আর তারপর একটু ভিতরে যাবো, আর যাওয়ার পরে ওখানে বিশ্বকাপটা দেখবো, রাইখা দিছে মাঠের সামনে, ওইটাই দেখবো। আর এর মধ্যে আমাদের সবকিছু করা শেষ, কিন্তু আমার বন্ধুর খাওয়া এখনো শেষ হয় নাই, এর মধ্যে ওর খাওয়া শেষ। আর ও এখন এখান থেকে বিদায় নিবে, কারণ ওর জন্য কি যেন কাজ আছে, ফোন আসছে আর বাসা থেকে, এই জন্য ও এখন চলে যেতেছিল। ও এখন চলে যাক, আর আমি বাসের ভিতরে চলে যেতেছিলাম, কারণ আমার বাস এখনো আরো আধা ঘন্টা পর আসবে। এই জন্য আমি এখন এখান থেকে ওকে বিদায় দিয়ে চলে যাবো ভার্সিটির ভিতরে। আর ও এখানে হলো দাঁড়ায় থেকে ভাবতেছিল আরো খেলা দেখবে না বাসায় চলে যাবে। তারপর ওই তো এই তো বাসায় চলে গেল, আর আমি চলে যাবো এখন রাস্তা পার হয়ে হলো ভার্সিটির ভিতরে, কারণ আমি আর দুই তিনটা হলো ভিডিও নিব ওখানে থেকে, কারণ হলো এখানে হলো যে ফাইনাল খেলাটা হয়েছে ওইটার বিশ্বকাপটা নাকি সামনে আনছে, ওইটাই তোমাদেরকে দেখানোর জন্য এখন আবার ভিতরে চলে যেতেছে। আর গেটের সামনে এসে দেখি এখানে একবারে ফুল ফাঁকা। আর এই তো ভিতরে ঢুকে গেলাম সুন্দর করে আবার। আর ভিতরে ঢুকার পরে দেখতেছিলাম হলো এখানে হলো এখানে অনেক ফাঁকা ছিল, কিন্তু ওই পাশে অনেক লোক ছিল। আর আজকে বুঝাই দিতেছিল হলো একটা কোনো ফাইনাল খেলা চলতেছিল। আর এর মধ্যে চলে আসলাম এই তো বিশ্বকাপ দেখতে। আর এটা দেখার জন্য আবার ঘুরে আসলাম। আসার পরে এটাই তোমাদেরকে দেখাই, এটা সোনার না হলেও মনে হইতেছে সোনার, কারণ এটা সোনালি কালার। আর এই তো এটা দেখার পরে এখন এখান থেকে চলে যাবো একটু ওই পাশে খেলা দেখতে। দেখি তাদের এখনো ম্যাচটা শেষ হয় নাই। আমি একটু আগে বলছি ম্যাচ শেষ, কিন্তু তাদের ম্যাচটা এখনো শেষ হয় না। আমি মনে করছিলাম তাদের তখন ব্রেক টাইম দিছিল পানি খাওয়ার জন্য, কিন্তু আমি মনে করছিলাম তাদের মনে হয় খেলা শেষ, এর জন্য আমি হলো এটা বুঝতে পারি নাই, এর জন্য বইলা ফেলাইছি খেলা শেষ, কিন্তু খেলা এখনো শেষ হয় নাই। এর মধ্যে দেখতেছি এই পাশে হলো সবাই আবার হলো দৌড়াদৌড়ি করতেছিল আর খেলতেছিল, এটা দেখে আরো বেশি ভালো লাগতেছিল। আর উপরে এসে দেখি এদের আরেকটা কি যেন ঝামেলা হয়েছে না পিক তুলবে, এখানে তাদের ফটোশুট করবে এখন, এর জন্য এখানে সবাই দাঁড়াইতেছিল ঠিক মতন, স্যারেরা ম্যাডামরা সবাই সবাই মিলে একটা ফটোশুট নিবে। এর জন্য যেহেতু ফাইনাল খেলা সেহেতু হলো ফটোশুট নিতে হবে। তারপরে এখন হলো এই দিকে সবাই ফটোশুট নিতেছিল, ফটোশুটে ব্যস্ত। আর এইদিকে সবাইকে মাঠের ভিতর যেতে মানা করছিল, তারপর কি কার কথা শুনে আর এখানে দাঁড়িয়ে থেকে সবাই খেলা দেখতেছিল। আর এখন চলে যেতেছিল নিচে, কারণ এখন চলে যেতে হবে হলো ভার্সিটি। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো পিছনের, আর এই ভিউটা দেখলে অনেক বেশি ভালো লাগে, কারণ চারদিকে গাছ। আমার ভার্সিটি এই জিনিসটা আরো বেশি ভালো লাগে, চারদিকে গাছ আর ফাঁকা দূরে বাসা, এই জিনিসগুলো দেখলে আরো বেশি ভালো মনটা কাজ করে। এর মধ্যে চলে আসলাম এখানে, আসার পরে এখানে এখন চলে যেতেছি ভার্সিটি হলো বাইরে, কারণ এখন চলে যাবো বাসে, কারণ একটু পরে বাস ছেড়া দিবে, কারণ এখন আমাদের ক্লাস শেষ আর খেলা দেখাও শেষ, সবকিছু শেষ। কারণ যেহেতু আজকে ক্লাস ছিল সেহেতু ভার্সিটিতে আসছিলাম, এর জন্য খেলাটাও দেখলাম। আর এর মধ্যে দেখো চলে আসলাম বাসের কাছে। আসার পরে এখানে কোনো বাসই খুঁজে পাইতেছিলাম না, কারণ সব বাসই দূরে দূরে ছিল। ফাইনালি বাস পাইয়া গেলাম। এই তো বাস পাইয়া যাওয়ার পরে এখন বাসের ভিতরে চলে যাব। আর বাসের ভিতরে এখানে আসার পরে শুনি এখনো দশ মিনিট পরে বাস ছাড়বে, কারণ এখন খেলা শেষ হয় নাই। এই জন্য এই চারদিকে দেখো জাস্ট সূর্যটা আর এইদিকের ভিউটা দেখো জাস্ট অনেক এত সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আর এখানে এখন চলে বা বাসটা এমন জায়গাতে রাখছিল দেখতেও বেশি ভালো লাগতেছিল। কিন্তু গাইস এখন শুনতেছে আরো দশ মিনিট পরে বাস ছাড়বে, কারণ বিরক্ত লাগতেছিল, কারণ এখন বিকাল হয়ে গেছে, এই জন্য শুধু খেলা শেষ হয় নাই, এই জন্য বাস ছাড়তেছিল না, এই জন্য আরো দশ মিনিট টাইম বাড়াই দিছে। আর এর মধ্যে একটু পরে আমাদের শুনতেছি এখন বাস ছাইড়া দিবে, এই জন্য এখন চলে যাবো বাসের ভিতরে। আর এখানে আমি রোদের মধ্যে দাঁড়াইছিলাম, এর মধ্যে আমাদের বাসও ছাইড়া দিল। আর আজকে প্রচুর জ্যাম ছিল, এর জন্য হলো আমাদের অনেক লেট হয়েছে বাসায় যাইতে, না হলে আরো অনেক আগেই চলে যেতাম, কারণ এখন অনেক স্পিডে বাস ছাড়ছে, কিন্তু এতক্ষণে বাসের হলো জ্যামে আমরা দাঁড়াইছিলাম।
মেনলি জ্যামে ছিলাম কিসের জন্য তাও জানি না, কিন্তু আজকে প্রচুর জ্যাম ছিল, পুরো এক ঘন্টা হলো জ্যামেই দাঁড়াইছিলাম। এই জন্য আরো বেশি বিরক্ত লাগতেছিল, কারণ এতক্ষণ দাঁড়া বসে থাকা যায় না। যদি দাঁড়ায় থাকা যায় তো তাও দাঁড়ায় থাকাও যায় না, বসে থাকাও যায় না যায় না। আর এই তো চলে আসলাম হলো বাসার কাছে, এখনো আসি নাই। এই তো, আর এখন সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে যেতেছিলাম। আর এখন বাস যে স্পিডে ছাড়ছে মনে হইতেছিল সব গাড়ির আগেই চলে যাবে। তারপরেই তো আমি এখানে মাস্ক পরে বসেছিলাম, কারণ মাস্ক পরেছিলাম, বাইরে প্রচুর ধুলা ছিল। আর এখন আমার ঠান্ডাও লেগে গেছে কিছুদিন ধরে, এই জন্য আমি কিছুদিন ধরে মাস্ক পরতেছিলাম, কারণ হলো প্রচুর ঠান্ডা বাইরে আর প্রচুর ধুলা, কারণ যেহেতু এখন শীতের কাল চলতেছিল। এই তো আবার বাসে হলো দেখো এখন বাস থেমে গেছে। আর ওইদিকে প্রচুর মানুষ, দেখো কি ভিড় মানুষের, আর এইদিকে বাসেও ভিড়। এখন হলো বাস আমাদের থাইমাছে ভিড়ের জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত। আজকে।